সারা দেশে এনসিপি জুলাই পদযাত্রা করছে এবং সেখানে দেখা যাচ্ছে তারা তাদের প্রতীক হিসেবে শাপলা ফুলকে ব্যবহার করছে। তাজা শাপলা ফুল বিভিন্ন পথসভায় ব্যবহৃত হচ্ছে, এনসিপি নেতাদের হাতে সেগুলো দেখা যাচ্ছে এবং এনসিপি নানাভাবে প্রচার প্রচারণা করছে, শাপলা তাদের প্রতীক, শাপলা মার্কায় বিপ্লব আনতে চায় তারা। নিবন্ধনের আবেদনে তারা শাপলা প্রতীক দাবি করেছিল, সাথে কলম এবং মোবাইল ফোন এই দুটো প্রতীকও চেয়েছিল। অবশেষে সারা দেশব্যাপী উত্তাল সমালোচনার মুখে এবং আরেকটি রাজনৈতিক দলের চাওয়ার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন থেকে নিশ্চিত করা হলো শাপলা এনসিপিকে দেয়া হচ্ছে না। শাপলা নির্বাচন কমিশনের যে প্রতীক, সেই প্রতীকের লিস্টে আসছে না। এবার মনে হলো যে মানুষের প্রতিবাদ, জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ত যে প্রতিবাদ তৈরি হয়েছিল, সেই প্রতিবাদে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলো, যেটাকে সাধুবাদ জানাতেই হয়। কি ঘটলো সেই আলোচনা করবে এই ভিডিওতে, থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপির যে চাওয়া, সেই চাওয়া শাপলা প্রতীক, যেটা নিয়ে তারা গণসংযোগ করছে সারা দেশে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা করছে, পোস্টারের ডিজাইন দেখছি সেই প্রতীক নিয়ে এবং তাদের নেতাদের শাপলা নিয়ে নানা ধরনের মুখরোচক আলোচনা যখন দেখছি, তখন নির্বাচন কমিশন থেকে অতঃপর সমালোচনার মুখে জানিয়ে দেয়া হলো শাপলা প্রতীক নির্বাচনের যে প্রতীক বরাদ্দ, সেই প্রতীক বরাদ্দের লিস্টে শাপলা প্রতীক থাকছে না। জাতীয় ফুল যেহেতু শাপলা, সেই কারণে প্রতিবাদ উঠেছিল। আমরাও আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবার বলার চেষ্টা করেছিলাম, দেশের প্রায় সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোগোতে শাপলা রয়েছে। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, র্যাব, বিজিবি, আনসার বাহিনীর পর্যন্ত পুলিশ, সবার যে লোগো ব্যবহার, মনোগ্রাম ব্যবহার করা হয়, সবার লোগোতে শাপলা সব থেকে গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে উঠে এসেছে। শাপলা যদি কোনো রাজনৈতিক দলকে দেয়া হয় তাহলে বিতর্ক আসবে যে একটি রাজনৈতিক দলের একটা প্রতীক কেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যারা দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বে, পুলিশ বাহিনী যারা দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে, বিজিবি যারা সীমান্ত রক্ষার দায়িত্বে, তারা কেন ব্যাসে ধারণ করবে সেই প্রতীক? সারা দেশব্যাপী নিন্দার ঝড় উঠেছিল। নির্বাচন কমিশন থেকে যখন উদ্যোগ নেওয়া হয়েছিল, প্রাথমিক দিকে আমরা দেখেছিলাম যে এনসিপির চাওয়া অনুযায়ী শাপলা নির্বাচন কমিশনের যে নির্দিষ্ট প্রতীক, সেটার মধ্যে প্রতীকের ব্যাপার স্যাপারগুলো সংশোধন করে সেই প্রতীক অন্তর্ভুক্ত করার উদ্যোগ আমরা দেখেছিলাম। অতঃপর প্রচণ্ড সমালোচনার মুখে নির্বাচন কমিশন জানাতে বাধ্য হলো যে শাপলা প্রতীক নির্বাচন কমিশনের প্রতীকের মধ্যে থাকছে না। শুধু সমালোচনাই না, বাস্তবতাও দেখা দিয়েছিল। এর আগে আরেকটি রাজনৈতিক দল শাপলা প্রতীক চেয়ে নির্বাচন কমিশনের কাছ থেকে পায়নি, কিন্তু এনসিপি কেন পাবে এই বিতর্কও উঠেছিল। কি বলছে নির্বাচন কমিশন? দুটি রাজনৈতিক দলের দলীয় প্রতীক হিসেবে দাবির মধ্যে নির্বাচনের প্রতীক হিসেবে জাতীয় প্রতীক শাপলাকে ব্যবহার না করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এই সংক্রান্ত গণমাধ্যমের যে খবর, সেই খবরের শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ কথা বলেছেন, নাগরিক ঐক্য দলীয় প্রতীক হিসেবে কেটলির পরিবর্তে শাপলা দাবি করেছে নতুন করে। একই সঙ্গে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলীয় প্রতীক হিসেবে শাপলা চেয়ে নিবন্ধনের সময় আবেদন করেছে। শাপলা জাতীয় প্রতীক হওয়ায় কোনো রাজনৈতিক দলের জন্য নির্বাচনী প্রতীক হিসেবে তা বরাদ্দ বিতর্কের মধ্যে এই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। ইসি শাপলাকে নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলভুক্ত না করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন কমিশনার মাসুদ বিডি নিউজ 24কে জানিয়েছেন, নতুন প্রস্তাবিত প্রতীক তালিকায় শাপলা রাখা হচ্ছে না। নির্বাচনী প্রতীক হিসেবে আমাদের শিডিউলভুক্ত হচ্ছে না, এটা আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি। অর্থাৎ এই প্রতীক আসছে না। ৬৯টি যে প্রতীক রয়েছে সেটি বাড়িয়ে ১১৫টি প্রতীক করা হচ্ছে। স্বতন্ত্র প্রার্থীর কথা ভেবে প্রতীক বরাদ্দের কথা ভাবছে আরও বেশি। এরকম যে তফসিল সংশোধন, সেই সংশোধনে শাপলা আসছে না। তাহলে বাকি যে দুই প্রতীক, কলম এবং মোবাইল ফোন, সেই দুটিও নির্বাচন কমিশনের যে তালিকাভুক্ত প্রতীক ৬৯টি প্রতীকের মধ্যে সেই প্রতীকও ছিল না, কলম এবং মোবাইল ফোন। তিনটি প্রতীক তারা চেয়েছিল এনসিপি, তিনটি প্রতীকের কোনোটি নির্বাচন কমিশনের তালিকায় ছিল না, অথচ তারা চেয়েছিল। এখন কি তাহলে নির্বাচন কমিশন থেকে কলম এবং মোবাইল ফোন প্রতীক তালিকায় অন্তর্ভুক্ত করা হবে? সেটিই হয়তো হবে। এনসিপির দ্বিতীয় চাওয়া কলম, সেটাই তাদের এখন প্রতীক হয়ে যেতে পারে, অথবা তারা পরিবর্তিত সিদ্ধান্ত নিতে পারে মোবাইল ফোনের, কিংবা অন্যান্য রাজনৈতিক দলের যদি একই চাওয়া হয়, যদি মানে সাংঘর্ষিক পর্যায়ে যায়, তাহলে কলম এবং মোবাইল ফোনের ব্যাপারেও নতুন ঝামেলা তৈরি হতে পারে। দেখা যাক সামনে কি হয়। তবে নির্বাচন কমিশনকে সাধুবাদ যে জাতীয় প্রতীক শাপলা, জাতীয় ফুল শাপলা, সেই শাপলাকে কোনো রাজনৈতিক দলের একক কর্তৃত্ববাদী সম্পদ হিসেবে না দেওয়ার সিদ্ধান্ত তারা নিতে পেরেছে জনদাবির প্রেক্ষাপটে, সেজন্য তাদেরকে সাধুবাদ জানাতেই হয়। দর্শক, আপনার কি মনে হয় এখন এই যে ইসির সিদ্ধান্ত, এখন কি এনসিপি ইসির সামনে আন্দোলন শুরু করবে যে এই ইসি নিরপেক্ষ নয়, এই ইসি আওয়ামী ফ্যাসিস্টের ইসি, এই ইসির অফিস bnp হয়ে গেছে, এরকম দাবি যে দাবি এর আগে তারা করেছিল যে ইসি নিরপেক্ষ নয়, ইসি পাল্টাতে হবে, এখন বোধহয় তাদের দাবি আরও জোরালো হবে যে এই নির্বাচন কমিশনের আন্ডারে তারা নির্বাচনই করবে না, নিবন্ধন পাওয়া তো অনেক দূরের কথা। সেদিকেই কি যাচ্ছে পরিস্থিতি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।